এই কথাটা নাই বলেছে আমার নাই, অন্যায় না অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। রাজ্য সরকারের এই কথার বিরুদ্ধে হাত দিয়ে লড়াই করতে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে, রাজ্য সরকারের অন্যায়ের বিরুদ্ধে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো, অন্তর থেকে ঘৃণা করতে হবে। এই তিনটের মধ্যে কোনটা যদি না থাকে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই।
ঠিক।
শরীয়তের মসলা বলে গেলাম, কেন ধর্মসভা তো ধর্মের কথাই বলছি, শোনো না। ধর্মের কথা বললে চোরের মুখে টিপিস টিপিস করে, ধর্মের কথা বললে শয়তানের মুখ অন্তর ধক ধক করে। ধর্মই তো জুলুমকে খতম করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বলো, কেন্দ্র সরকার বিল করেছে, আমরা আন্দোলন করব কেন্দ্র সরকারের বিরুদ্ধে। রাজ্য সরকার হঠাৎ করে নাক গলিয়ে দিয়েছে। আর নাক তো গলিয়েছে গলিয়েছে, এমন নাক গলিয়েছে নাক কেটেও গেছে, নাক কেটে গেছে। এই কথাটাকে মানুষ ভালোভাবে লাইনে দিয়েছে নাকি? ভালোভাবে লাইনে যে আমরা সব করব তোমার জন্য, লড়াই করব তোমার জন্য, ভাইকে খুন করব তোমার জন্য, ঝগড়া করব তোমার জন্য, আর তুমি ক্ষমতায় বসে বলবে যে মসজিদ মাদ্রাসার হয়ে যে কথা বলবে তার সবচেয়ে বড় দুশ্মন আমি হব। আজকের এই ভাঙড়ের জমিন থেকে, সুলতান আসগার আলী হুজুরের জমিন থেকে, আমার মুজাদ্দেদ জামানের ভালোবাসার ভাঙড় থেকে আমিও বলছি, রাজ্য সরকারকে এই কথাটাকে উইড্র করে ক্ষমা চেয়ে নাও। এই কথাটাকে উইড্র করে ক্ষমা চেয়ে নাও। আর যদি ক্ষমা না চাও, মনে রেখে দিও, কিছু দালাল মোল্লা মনীষা পীর পীর জাদা দিয়ে রুখতে পারবে না খোদার মার। কেন আমরা দেখেছিলাম, আমরা দেখেছিলাম বিগত দিন বুদ্ধদেব বাবু একটা কথা বলেছিল, মাদ্রাসায় নাকি জঙ্গি হয়। এই মুসলমান তাকে এমন সাইজ করেছে, একেবারেই বেচারি মনের দুঃখে চলে গেছে। শুনছেন না শোনেন? কারণ আমরা হতে পারি গরিব, আমরা হতে পারি অসহায়, আমরা হয়তো রাজনীতিতে অংশগ্রহণ করিনি, তাই আমরা এর পাশে ওর পাশে তার পাশে দাঁড়াই, এর সহযোগিতা ওর সহযোগিতা নিতে পারি, কিন্তু তার বলে এমনটা নয় যে আমার মসজিদের দুশ্মনকে আমরা বুকে নেবো, আমার মাদ্রাসার দুশ্মনকে বুকে নেবো। আগামী দিন যদি ক্ষমা না চায়, জীবনের শেষ রক্ত দিয়ে হলো এর বিরুদ্ধেও যেমন লড়াই হবে, কেন্দ্রের বিরুদ্ধেও লড়াই হবে। রাজি আছেন না?
ভাইরা আমার, কারণ এটা আমার মসজিদের সওয়াল, এটা আমার মাদ্রাসার ব্যাপার, এটা আমার কবরস্থানের ব্যাপার, এটা আমার খানকার ব্যাপার, এটা আমার দিনের ব্যাপার। আর মুনাফেক গুলোকে চেনেন, মুনাফেক গুলোকে চেনেন। এই জাতির সব থেকে বড় ক্ষতি করেছে কে জানেন? একদল নামধারী মাথায় টুপিওয়ালা মুনাফেক মুসলমানরা আমাদেরকে ক্ষতি করেছে। দ্বিতীয় নম্বর হলো কারা? একদল নামধারী মুনাফেক মুসলমান রাজনীতির নেতারা আমাদেরকে শেষ করেছে। আজকে এত বড় একটা ঘটনা ঘটছে, কই আমাদের মুনাফেক সেই মুসলমানদের মুখে কথা কই? আমাদের সেই মুসলিম নেতাদের মুখে কথা কই? কই কথা আছে? এই কথা বলুন, কথা আছে? আজ ভাঙড়ের মানুষকে এই কথাকে সামনে রেখে বলে যাচ্ছি, গত দশ বছর আগে বলেছিলাম ওয়াকাফ যাচ্ছে, গেছে না যায়নি? গেছে না যায়নি? কিন্তু আজ যদি তোমরা আমার কথাকে বিশ্বাস না করো, আগামী দিন হারে হারে বুঝে নেবে কি ভাঙড়বাসী শোনো, তোমাদেরকে টার্গেট বহুত দিন থেকে, তোমাদের বুকের ওপর দিয়ে কেটে কেটে খাল হয়, তোমাদেরই বুকের ওপর দিয়ে সবকিছু করার সব যায়। কেন? তোমরা কারো মুখাপেক্ষী নয়, খাটো, আর তোমাদের জমিন ফসল এত দেয় অন্য জায়গা দেয় না। তোমাদের ফসলের খাদ্য পুরো কলকাতা খেয়ে বেঁচে আছে, তাই এদের ভয় হয় ভাঙড়বাসীরই কখনো দাম বেরিয়ে দেয়, কলকাতার ভিআইপিরা না খেয়ে মরে যাবে। এজন্য ভাঙড়কে প্রচুর টার্গেট আছে, সেই টার্গেটের একটা টার্গেট বলে যাচ্ছি, তোমাদের ওপরে লক্ষ্য হলো এয়ারপোর্টের নামে জমি অধিগ্রহণ করে তোমাদেরকে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে। আজ এ কথা মিলিয়ে নেবে, রেকর্ড হচ্ছে। যেদিন জমি চলে যাবে, এ ঘর ভাঙবে, বাড়ি ভাঙবে, বাচ্চাদের নিয়ে মায়েদের নিয়ে থাকবে কোথায়? বুলেটের গুলি খেতে হবে, লাঠি খেতে হবে, মার খেতে হবে। ওদের মরতে যখন দুদিন পরেই হবে, আজকে মরবো, যাতে করে কোনোদিন ভাঙড়ে কেউ জমি নিবার স্বপ্ন না নেয়। এর জন্য লড়াইয়ের দরকার আছে না নাই? লড়াইয়ের দরকার আছে না নাই? তাই বলে গেলাম, যেমন অকাবলে বলেছিলাম মানুষ আমার কথা সাথ দেয়নি, মনে রাখবে মানুষটা ছোট হতে পারি বয়সে, কিছু জিনিস আল্লাহর পক্ষ থেকে সাহায্য পায়, আলহামদুলিল্লাহ। এটা পীরের মাশায়েখদের দোয়া। তাই সেদিনও বলেছিলাম যা, আজও তাই ঘটছে, আজও বলে যাচ্ছি, আগামী দিন তাই ঘটবে। তো যাক, সময় যখন আসবে আরো আলোচনা হবে। আমি ওয়াকাফ নিয়ে যেটা বলছিলাম, কি ওয়াকাফ নিয়ে বলা যাবে না? যাবে না? ওয়াকাফ তো আমার ধর্ম, ওয়াকাফ তো আমার ধর্মের একটা পার্ট।
তাহলে বলুন, সেই ওয়াকাফ নিয়ে প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা পীর পীরজাদা পাঁচ মিনিট হলো আলোচনার দরকার আছে না নাই? প্রতিটা মসজিদের ইমামদের অনুরোধ করছি, দু লাইন হলো বলুন ওয়াকাফ নিয়ে প্রতি জুম্মায়। ঘুমিয়ে পড়লে হবে না, ঘুমোলে বাবরির মতো চলে যাবে। আর প্রতিটা আলেম উলামা যারা মাইক পান জলসা করেন, পাঁচ মিনিট হলো ওয়াকাফ নিয়ে জাতিকে সজাগ করুন। যত আন্দোলন বাড়বে দিল্লিতে তার প্রভাব বাড়বে, যত আন্দোলন বাড়বে দিল্লিতে তার চাপ বাড়বে। কৃষকরা যেমন আন্দোলন করে কেন্দ্রের কালা কানুনকে বাতিল করেছিল, আমাদেরকেও আন্দোলন করতে হবে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহকে বাঁচাবার জন্য। না হয় মনে রাখবে, আগামী দিন আমরা আমাদের কবর দিতে পারবো না, বাধ্য হতে হবে পোড়াতে। দু চার দিন কষ্ট হবে পোড়াতে, তারপরে অভ্যাস হয়ে যাবে। এদের লক্ষ্য হলো ইসলামকে মুছে দেবো। এদের লক্ষ্য কি? ইসলামকে মুছে দেবো। একদিকে একজন সরকারের পয়সায় তিন কোটি টাকা খরচ করে দীঘাতে হিন্দু ভাইদের ধর্মস্থান করছে, করছে না করে না? তিন কোটি তিনশো কোটি টাকা খরচ করে, অপরদিকে আরেকজন আমাদের ধর্মস্থানগুলোকে ভাঙতে চাইছে। তার মানে কি? মুসলমানদের কোন ঐতিহাসিক স্মৃতি রাখবো না, প্রমাণ করব ভারতে মুসলমান নতুন নতুন এসেছে, আগে ছিল না, তাই এদেরকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। তাই আমার আর একটা দাবি, এই জলসা থেকেই বলছি, এই জলসা থেকেই বলছি, আপনাদের আপত্তি নাই তো? দীঘাতে যেমন তিনশো কোটি টাকা খরচ করে কেউ যদি হিন্দু ভাইদের ধর্মস্থান করে, সরকারি টাকা সবার অধিকার, তাহলে সেই দীঘাতে কেন অন্য আদিবাসী, দলিত, শিখ, পাঞ্জাবি এবং মুসলমানদের ধর্মস্থান হবে না? ওখানে আমাদেরও করে দেখাতে হবে, ঠিক না বেঠিক গো? ওখানে আমাদেরকেও করে দিতে হবে। আমার সঙ্গে আপনারা একমত না একমত নয়? একমত তো নাকি? আর অধিকার নিতে শিখুন, অধিকার, অধিকার নিতে শিখুন। আমি জামা কিনি ট্যাক্স দিই, টুপি কিনি ট্যাক্স দিই, আপনি কাজ কারবার করেন ট্যাক্স দেন, সেই ট্যাক্সের টাকায় তিনশো কোটি টাকা খরচ করে হিন্দু ভাইদের জন্য তুমি তীর্থভূমি করেছো। সরকার তুমি সবার, সরকারি পয়সায় তো করা উচিত নয়, তারপরেও তুমি করেছো যখন তুমি সবার সরকার বলছো, তাহলে আমাদেরটা কই? আমাদেরটা কই? এটা দরকার আছে না না? আমাদের করবে না, উপরন্তু আমরা আমাদের মসজিদকে বাঁচাতে চাইবো, বলবে বাঁচানোর জন্য কথা বলা যাবে না। এদের পরিকল্পনাটা আপনারা বুঝতে পারছেন কি জানি না। এদের পরিকল্পনা হলো আশি নব্বই একশো বছর আগে থেকে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা কবরস্থান আছে যেগুলোর কাগজ নেই, শুনছেন তো নাকি? যদিও থাকে সে কাগজ খোলার মতো উপায় নেই, খুললেই মরমর করে ভেঙে যাবে, শুনছেন তো নাকি? তাহলে এইগুলোকে দখল করে নাও, ভেঙে আদানি আম্বানিকে দিয়ে দাও। দিয়ে দেওয়া হয়ে গেলে কি হবে? তখনই আমরা বলবো স্বাধীনতার আগে যদি ভারতে মুসলমান থাকতো, পশ্চিম বাংলায় থাকতো, তাহলে তোমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান কই? শুনছেন তো নাকি? আর যদি আমরা এগুলো বাঁচাতে পারি, চোদ্দশো বছরের একটা মসজিদ আছে কেরলে, চিরামান মসজিদ। কি মসজিদ?
চেরামান।
কেরলে। কত বয়স? চোদ্দশো। বাদশা চিরামান। ওয়াকিয়াটা বলবো, এই মসজিদের ওয়াকিয়াটা বলবো, অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? চিরামান বলে একজন ব্যক্তি ছিলেন, কেরলের রাজা। আমার নবী পাক যখন আকাশে চাঁদকে দুটুকরো করেছিল, জানেন তো নাকি?
ইয়ে।
আবু জেহেল হাবিবে আমানি বলে একটা জাদুকরকে নিয়ে এলো। ওই জাদুকর আমার রাসূলুল্লাহকে পরীক্ষা করতে লাগলো। এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে আসমানে কিছু করে দেখাও। আল্লাহ নবী বলতে লাগলে, আসমানে কি করে দেখাবো? ওই সময় চিরামান করে হাবিবে আমানিকে আমার রাসূলুল্লাহকে বললেন, আসমানে কিছু করে দেখাও। আল্লাহ নবী চাঁদনি রাত্রিরে চৌধুরী চাঁদ উঠেছে, পুরো গোলাকার চাঁদ। আল্লাহ নবী বলতে লাগলে, এই চাঁদটাকে দুটুকরো করে গিয়ে দেখাবো। হাবিবে আমানি অবাক হয়ে গেল, চাঁদ কি করে দুটুকরো হতে পারে? আল্লাহ নবী হাবিবে আমানিকে এই কথা বলে উত্তরের অপেক্ষা করলেন না। নবী আমার সাদা উংলিটাকে চাঁদের মাথা থেকে ও মাথা টান দিলেন, সঙ্গে সঙ্গে চাঁদ দুটুকরো হয়ে যায়। নবীর উম্মতেরা, সেই নবীর দিন মসজিদ মাদ্রাসা কোরআনের দিনেকে বাঁচাবার জন্য আমরা কি আমাদেরকে দুটুকরো করতে পারবো না? আরে চাঁদ যদি আমাদের থেকে আশরাফুল মখলুকাত চাঁদ নয়, আমরা মানুষের আশরাফুল মখলুকাত। চাঁদ যদি নবী পাকের জন্য নিজেকে নিজে দুটুকরো করে দিতে পারে, সেই নবীর দিনের দুশ্মনদের বিরুদ্ধে, সেই কোরআনের দুশ্মনদের বিরুদ্ধে, আর মসজিদ মাদ্রাসা দুশ্মনদের বিরুদ্ধে, মুনাফিক মুসলমানদের দুশ্মনদের দূরে থেকে এমন করে আমরা কি নিজেদের ঘরে আল্লাহর দিনের জন্য কোরবানি করতে পারবো না? মৃত্যু তো অবশ্যই একদিন না একদিন হবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই যখন মক্কা জমিনে নবী পাক চাঁদকে দু টুকরো করে দিল, ওই দিনেতে ভারতের জমিনে কেরলে একটা রাজা ছিল চিরামার, সে বসে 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 দৃশ্যটা দেখছিল, ওই তারিখটাকে নোট করে রেখেছিল। পরে যখন আরব থেকে এমন করে ব্যবসার জন্য হযরত আব্দুল্লাহ হুজুর যখন এমন করে ভারতের জমিনে আসে, তিনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এ মুহাম্মদ রসুলের অনুচর, তোমরা তো আসমানি কিতাবের খবর রাখো, বলতে পারবে ওই দিনে চাঁদ দু টুকরো হয়েছিল কেন? ওই সময় নবী পাকের সাহাবী বলেছিলেন, ওই দিন চাঁদ আল্লাহ নবীর উংলির ইশারায় দু টুকরো হয়েছিল। এই কথাটা শোনার সাথে সাথে বাদশা চিরামার আর দেরি না করে এমন করে নৌকো জাহাজ দিয়ে পাড়ি দিয়ে মক্কা জমিনে চলে যায়, আরবে চলে যায়। গিয়ে আমার রাসূলুল্লাহর কাছে পৌঁছে গিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান ইসলাম কবুল করে নিয়েছিল। আরো জোরে বলুন সুবহান। সেই দিনকারের একটা মসজিদ কেরলের চিরামানে আছে, আমি গিয়ে দেখে এসেছি, যখন মাহফিলে গেছিলাম তারা ঘুরতে নিয়ে গিয়েছিল। সেই মসজিদ সাড়ে চোদ্দশো বছর আগেকারের মসজিদ দাঁড়িয়ে আছে, ওইগুলো টার্গেট। তার মানে মসজিদ যদি সাড়ে চোদ্দশো বছর আগে থাকে, তার মানে ভারতবর্ষে সাড়ে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে। তাহলে যে মুসলমান এত হাজার হাজার বছর ধরে আছে, এই মুসলমানকে কেন্দ্র সরকার তাড়াতে পারবে পারবে না।
না,
এই জন্যই পরিকল্পনা করছে আগে মুসলমানদের হাজার বছরের মসজিদ, হাজার বছরের কবরস্থান, হাজার বছরের ঈদগাহ, হাজার বছরের ঐতিহাসিক স্মৃতিগুলোকে প্রথমে মিটিয়ে দাও। মিটিয়ে দেওয়ার পরে বলবো, তোমরা যদি হাজার হাজার বছর ধরে থাকতে তোমাদের ধর্মীয় পেহচান কই?
ঠিক।
কথা মাথায় ঢুকছে? আর সেই কাজে সেই কেন্দ্র সরকারের উপকার করছে আমার রাজ্য সরকার। তাহলে ইনি কি ঠিক করছে না অন্যায় করছে? জোরে বলুন। হ্যাঁ, আর রাজ্য সরকারের সঙ্গে কিছু মুনাফেক মুসলমানরা এখন সাথ দিয়ে হই হই করছে, কি দিচ্ছে না দেয়নি? এই মুনাফেক মুসলমানগুলোকে চিনুন। এরা সুযোগ পেলে টুক করে লাফ মেরে বলবে ইসলাম ছেড়ে দিলাম। কি বলবে? ইসলাম ছেড়ে দিলাম। আপনি হয়তো আমার কথা ভাবতে পারছেন না, কিন্তু আমরা ইতিহাস পড়া ছাত্র, আমরা তারিখে হাদিস পড়েছি, আমরা লাইফে বহুত কিছু ইতিহাস পড়েছি, যেখান থেকে আমরা দেখেছি। যেমন কিছুদিন আগে কাশ্মীরের পাহেলগামে হামলা হলো না? হামলা করলো যারা, তারা সন্ত্রাস, দেশদ্রোহী, সমাজ বিরোধী, তাদেরকে প্রকাশ্য সাত ফাঁসি দেওয়া হোক, আমরা একমত, ঠিক না বেঠিক? কিন্তু হামলা করলো তারা, এমন তো নয়, এমন তো নয় এক দিক দিয়ে হামলা করানো হচ্ছে, আর এক দিক দিয়ে গুণ গাওয়া হচ্ছে, দরদ দেখানো হচ্ছে। কথা বুঝছেন তো নাকি? যারা হামলা করেছে ওদের ফাঁসি দেয় আমরা চাই। কিন্তু এই হামলার পরে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলেন কি, কয়েকজন লোক বলছে আমরা ইসলাম ছেড়ে দিলাম। এই কে কে দেখেছেন একটু হাত তুলে বলুন। এই দেখেন দেখেছে। এগুলো সব রাখা আছে। আমি আরেকটু বলছি, আপনারা শুনুন। অন্য ধর্ম থেকে মানুষ ইসলামের দিকে আসছে না আসে না? এই জোরে বলেন। কিছু কিছু লোক ইসলাম থেকে অন্য ধর্মে যাচ্ছে না, তাই না? অন্য ধর্ম থেকে ইসলামে আসলে সেগুলোর প্রচার হয়, সেগুলোকে জানা যায়। ইসলাম থেকে অন্যদিকে যাচ্ছে, সেগুলো কোথায় যাচ্ছে, সেগুলোর খবর কি? সেগুলো কোনো প্রচার হয় না। সেগুলোকে ইসলাম বিদ্বেষীরা ট্রেনিং দিচ্ছে, তুই মুসলমান সেজেই থাক, তোর নামটা মুসলমানই রাখ, তোকে আমরা পিছন থেকে অর্থ দেবো, প্রশাসন পাওয়ার দেবো, বোম বন্দুক দেবো, তুই ক্ষমতা দখল কর, দখল করে মুসলমানদের উপরে হুকুমত চালা, মুসলমানকে তেড়ে ফুড়ে বেরোতে দিবি না, মুসলমানকে মাথা তুলতে দিবি না। যখন সময় হবে তোরা টুক করে লাফ মেরে চলে আসবি। এই পরিকল্পনা আজও চলছে। দূরে সরে যেতে হবে, নচেত আপনার জন্য কি ক্ষতি হতে পারে শুনুন। দুনিয়ার জমিনে আল্লাহ পাক ওই জালিমদের দ্বারা আপনাকে আমাকে মিটিয়ে দেবে এবং পরকালেও আল্লাহ পাক আমাকে আপনাকে জাহান্নামে দেবে। এই জন্য আল্লাহ যুগে যুগে নবীদের দ্বারা আমাদেরকে সতর্ক করেছে। এই জন্য আল্লাহ যুগে যুগে নবীদের ঘরে পরীক্ষা নিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছে। এ যুবকেরা, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রেমে আগুনে যেতে রাজি হয়ে গেছে। আমার আল্লাহ পাক বলে দিলে, এ আগুন রে, আমি আমার ইব্রাহিমকে পরীক্ষা নিচ্ছিলাম, আমার ইব্রাহিম আমার প্রেমে কামিয়াবি হয়ে গেছে। এ আগুন আমার ইব্রাহিমের জন্য জান্নাতের বাগান হয়ে যায়। আগুনের মধ্যে জান্নাতের বাগান হয়ে গেছে। ইব্রাহিম নবীকে আগুনে ফেলে দেওয়া হলো। ইব্রাহিম নবীর এক চাচা ছিল, সে এমন করে নমরুদের দলে ছিল। সে নমরুদের বাড়ির ছাদে উঠে এমন করে যখন তিন দিন পরে ইব্রাহিমের আগুনের দিকে তাকিয়ে দেখছে, দেখতে লেগেছে ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের ভেতরে ফুলের বাগান এবং জান্নাতি খানা খাচ্ছে। ওই সময় নমরুদের বাড়ির ছাদ থেকে আজর বলতে লেগেছে, যাকে বাপ হিসাবে সম্বোধন করা হয়েছে, কিন্তু সে চাচা হয়। এ যুবকেরা ওই ছাদের উপর বলতে লেগেছে, অবশ্য ইব্রাহিমের আল্লাহ অনেক দয়ালু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলুন আচ্ছা, আমার আল্লাহ যদি হক পথে থাকার জন্য, ন্যায় পথে থাকার জন্য আমাদেরকে যদি আল্লাহ পরীক্ষা নেয় এবং সেই পরীক্ষায় যদি আমাদের মৃত্যুও হয়ে যায়, আমাদের কিছু অসুবিধা আছে ভাই?
জি না।
আমি সবাইকে জিজ্ঞেস করছি, অসুবিধা আছে?
জি না। জি না।
কেন, মরণ তো সে একদিন হবে। যদি আল্লাহর খুশির জন্য হয়, হকের পক্ষে হয়, ন্যায়ের পক্ষে হয়, গরিবের পক্ষে হয়, মানবতার পক্ষে হয়, ইনসাফের পক্ষে হয়, তাহলে এ মরণ তো আমাদের জন্য বড় কামিয়াবি, বড় খুশির বিষয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহা, আখেরি জামানা, আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেবে। কি গো আমার যুবকরা, ধৈর্য আছে তো নাকি?
জি।
এখন যদি সন্ধ্যার পর আবার জলসা হয়, ধৈর্য থাকবে?
জি।
কার কার ধৈর্য থাকবে একটু দেখি, হাতটা লম্বা করে তোলো তো। এই ধৈর্য থাকবে? যাক, দেখা যাক কতদূর আল্লাহ নিয়ে যায়। না ধৈর্য হারা হয়ে যাচ্ছে? হ্যাঁ, আমি তো ভাবছিলাম না বড় হয়ে গেছে। বড়র ওপরে ঝড়ঝাপটা বেশি হয়, ছোটদের আবদার বেশি থাকে, তাই তো নাকি? এই জন্যে আমি ভাবলাম ওকে একদিন দেখা হলো বলবো, সময় পাচ্ছি না, একটা প্রোগ্রাম করতে চাইছি ভাঙড়ে, একটু আপনাদের কাছে শেয়ার করছি, আপনারাও কি বলছেন দেখি করবো কি করবো না। আরে শুনবেন তো কি প্রোগ্রাম। সেই প্রোগ্রামটা হচ্ছে ভাঙড়ের এক হাজারের ওপরে, শুনছি নাকি এক হাজারের ওপরে যুবক ওয়াকাফের জন্য জেল খাটে খেটেছে। এটা কি সত্য? যারা আমার মসজিদের জন্য, যারা আমার মাদ্রাসার জন্য, যারা আমার কবরস্থানের জন্য, যারা আমার ওয়াকাফের জন্য, পাশাপাশি ওয়াকাফ কালা কানুনটা কেন্দ্র সরকার যে করেছে, সংবিধান বিরোধী আইন, অর্থাৎ কেন্দ্র সরকার সংবিধানের বিরুদ্ধে কাজ করেছে, তাই সংবিধানের পক্ষেও যারা দাঁড়িয়ে এই জেল খাটলো, এরা তো বীর। এই এদের ঘরে বীর পুরস্কার দিবার জন্য একটা প্রোগ্রাম করতে চাইছি, আপনারা কি রাজি আছে? সেটা কোথায় হবে আগে ওকে জিজ্ঞেস করি। আমি তো করতে চাইছি ওদেরকে বীর খেতাব দিয়ে পুরস্কার দিয়ে হবে যে ওরা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকার, ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করতে নেমেছিল, কিন্তু আমার রাজ্যের অপদার্থ কেন্দ্রের সরকারের দরদি সরকার, তারা প্রশাসন দিয়ে ওই ছেলেগুলোকে নাকি মিথ্যা কেস দিয়ে ভরে দিয়েছে, তারা আজকে নাকি জামিন হয়েছে। তাই সেই যুবকগুলোকে বীরের খ্যাত দেওয়া দরকার যে দশ বছর ধরে ওয়াকাফ নিয়ে আমি আন্দোলন করছি, আমাকে এখনো খোদা জেলে দিল না, অত বড় বীরত্ব সম্মান আমি পেলাম না, তোরা পেয়েছিস, তাই তোদেরকে একটু ফুলের মালা আমি পরিয়ে দিই, তাতে এক হাজার
ঠিক। আল্লাহু আকবার। ঠিক।
তারা আমার মসজিদের জন্য কথা বলতে যাচ্ছিল, তারা আমার মাদ্রাসার জন্য কথা বলতে যাচ্ছিল।
জিন্দাবাদ।
আপনাদেরও কি উচিত নয় তাদেরকে সংবর্ধনা দেওয়া? কি বলছেন, দেওয়া উচিত আছে না? তাই আমি একটুখানি ওর সাথে সময় পাচ্ছি না, তবে করবো, খুব শিগগিরই প্রোগ্রামটাই করবো। সেই জায়গায় আপনারাও বলছেন হোক নাকি যে, হ্যাঁ, তো সেইখানে আরো আলোচনা ওয়াকাফ নিয়ে হবে। তবে আমি এই মজলিস থেকে আপনাদেরকে একটা কথা বলবো, আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে, তাই তাই জালিমের মুখ থেকে হক করে ফক কথা বেরিয়ে পড়েছে।
ঠিক।
হক কথা ফক করে বেরিয়ে না, যেটা কথা আছে না? আরে আমরা বাপ বেটা বসে আছি, ভাই বোনে বসে আছি, ভাই ভাই বসে আছি, এই কচি তোদের অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? অসুবিধা হয়নি বলছে। সেই জায়গায় হক কথা ফক করে বেরিয়ে পড়েছে। কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে। গত দশ বছর ধরে আমি ওয়াকাফ আন্দোলন করছি। তোমাদের এই ভাঙড়ের ঘটক পুকুরে বাস স্ট্যান্ডে আমি আন্দোলন করেছি, নিশ্চয়ই সাক্ষী আছো।
ঠিক।
আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ আমাদের থাকবে না, মাদ্রাসা আমাদের থাকবে না, কবরস্থান আমাদের থাকবে না, ঈদগাহ আমাদের থাকবে না। আন্দোলন করো, লড়াই করো, রাজপথ তৈরি করো। এতে অনেক আলেম ওলামা, অনেক নামধারী মুসলমান আমার সমালোচনা করেছে না করেনি?
জি করেছে,
আজকে বড় ওয়াকাফের বিরুদ্ধে বিল হয়েছে না হয়নি?
হয়েছে,
মসজিদ মাদ্রাসা ভাঙা হচ্ছে না হয়নি?
হচ্ছে।
মসজিদ মাদ্রাসা ধ্বংসের দিকে দিয়ে যাচ্ছে না যায়নি? গত দশ বছর ধরে বলছি, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার কথাকে গুরুত্ব সেদিন দেয়নি। এরপরে এখনো সময় আছে, কেটে গেলেও একটু হলেও কিন্তু জুড়ে আছে। সুপ্রিম কোর্টে কেস চলছে, কিন্তু সুপ্রিম কোর্টে কেস চলছে বলে চুপ থাকলে হবে না।
জি।
কিছু মুনাফেক বলবে, কিছু গাদ্দার বলবে, আরে কেস চলছে এখন চুপ থাকো। আরে বাবরি মসজিদেরও তো কেস চলছিল, চুপ ছিল বলেই তো সংবিধান বিরোধী রায় হয়ে গেল। আজ যদি ওয়াকাফ নিয়ে আমরা চুপ করে যাই, তাহলে দেখবেন চুপি চুপি আইন তৈরি হয়ে যাবে, ওখান থেকেও বলে দেবে লাগু করে দাও। এই আন্দোলন আল্লাহর ঘরের জন্য, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান মুসলমান আমাদের পেহচানের জন্য এই আন্দোলন করা দরকার আছে না না?
আছে।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আন্দোলনটা হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আন্দোলনটা হবে, জোরে বলুন, কেন্দ্র সরকার।
কেন্দ্র সরকারের কেন্দ্র সরকারের বিরুদ্ধে।
কেন্দ্র সরকার কালা কানুন তৈরি করেছে। কেন্দ্র সরকার মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের বিরুদ্ধে আইন করেছে। তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই হবে। কিন্তু হঠাৎ করে দেখি আমার রাজ্য সরকার দরদ দেখিয়ে নাক গলিয়ে দিয়েছে। এখানে হবে না, এখানে হবে না। আমি জানতে চাইছি, এ বাংলা কি ভারতবর্ষের অঙ্গ নয়? এ বাংলা কি কারো বাবাকারী সম্পত্তি নাকি? যেখানে মসজিদের জন্য বলা যাবে না, এখানে মাদ্রাসার জন্য বলা যাবে না, এখানে কবরস্থানের জন্য বলা যাবে না, এখানে আমরা আমাদের কথা বলতে পারবো না, এ কথা বলা যাবে না। যে বলছে সে ঠিক বলছে না ভুল বলছে?
ভুল।
জোরে বলুন।
ভুল।
এবারে চলে শুন, প্রথম ধর্মীয় মাহফিল তো শরিয়াতের একটা মশলা আপনাদের শোনাই, আর এই মশলা আপনারা নোট করছেন সবাই। মুফতি মৌলানা আলেমদের ঘরে দেবেন, কারো যদি দম থাকে ফতোয়াটা কেটে দিতে বলবেন, দালাল গুলোকে চিনবো তাহলে।
ঠিক।
ফতোয়া কি? রসুল বলেছে, অন্যায় দেখে হাত দিয়ে রাখো, অন্যায় দেখে হাত দিয়ে রাখো।
হাত দিয়ে
যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে রাখো, মুখে যদি ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করে সরে সরে যাও।
হাতে
কেন্দ্র সরকার সংবিধান বিরোধী ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে, এটা ন্যায় করেছে না অন্যায় করেছে?
অন্যায়।
তাহলে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী এই কালা কানুনের বিরুদ্ধে হাত দিয়ে লড়াই করতে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখে ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। যদি এই তিনটের মধ্যে কোনোটা না থাকে, রসুলের হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান থাকবে না। সারা সার কথা। দ্বিতীয় নম্বর কথা, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে পশ্চিম বাংলাতে আন্দোলন।